हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है।
বলেন না সুবহানাল্লাহ।
मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना। कह रहा है आपका रब अंत फीही माप से, कह रहा है आपका रब अंत फीही माप से, क्यों इन्हें दो मैं सजाए आपके होते हुए।
বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দে হয় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
कह रहा है आपका दिल आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। अपना जीना अपना मरना अब इसी चौखट पे है, अपना जीना अपना मरना अब इसी चौखट पे है। हम कहाँ सरकार जाए आपके होते हुए।
বলুন সুবহানাল্লাহ।
हम कहाँ सरकार जाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। क्यों किसी के दर पे जाए आपके होते हुए। मैं ये कैसे मान जाऊं शाम के दरबार में, मैं ये कैसे मान जाऊं शाम के दरबार में। छीन ले कोई रिदाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। क्यों किसी के दर पे जाए आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।
হ্যাঁ হ্যাঁ, লিকারটা দেন, গরম চা।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, আকাশের নীলিমা রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান বলো কার দান। কে মহান, কে মহান, কে মহান, কে মহান, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে।
যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে।
বলেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গানে শুনি যার গুণগান, পাখির গানে শুনি যার গুণগান। কে মহান, কে মহান, কে মহান, কে মহান। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মুসলমান ঘরের ভাইরা শুনে রেখে দেন,
এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাইকুম। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম,
এই পৃথিবীর জমিনে
আমি আল্লাহ মুমিনদের তোমাদের ভিতরে
একটা সম্পর্ক করে দিয়েছি। বাংলাদেশের মুসলমানরা
তোমাদের সাথে ডিভাইড নয়, ইমানের সূত্রে
বাংলাদেশের মুসলমানরা তোমাদের ভাই, পাকিস্তানের নাগরিকরা মুসলমানেরা তারা পাকিস্তান বলে আলাদা নয়,
বরং পাকিস্তানের মুসলমানেরা তোমাদের সাথে তোমাদের সাথে পশ্চিম বাংলার এই হাদিপুর গ্রামের তোমাদের মতো
মুসলমানদের সাথে
আমি আল্লাহ পাক ইমানের সাথে তোমাদের
ভাই করে দিয়েছি। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন।
আমার আল্লাহ পাক
সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে,
আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ফিলিস্তিনের মা বোনগুলো,
ফিলিস্তিনি সেই সমস্ত আব্বাগুলো, ফিলিস্তিনি সেই সমস্ত ভাইগুলো,
তারাও ফিলিস্তিন বলে
তোমাদের থেকে আলাদা নয়, মিশর বলে আলাদা নয়, প্যালেস্টাইন বলে আলাদা নয়, জেরুসালেম বলে আলাদা নয়, ইরান বলে আলাদা নয়। তারাও কালেমা পড়েছে, তারাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, তারা আমাকে আল্লাহ বলে যেমন মেনেছে, নবীকে তারা রসুল বলে মেনে নিয়েছে। তুমিও আমার, আমি আল্লাহ আমাকে যেমন মেনে নিয়েছি, মেনে নিয়েছো, তারাও তোমরাও যেমন আমার নবীকে রসুল বলে মেনে নিয়েছো, ফিলিস্তিনের মা বোনেরাও তারাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মেনে নিয়েছে। এই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা আলাদা নজরে দেখো না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। আমি আল্লাহ পাক ফিলিস্তিনের মা বোনদেরকে ইমানি মা ভাই বোন করে দিয়েছি।
তারাও তোমার তো ইমানি ভাই, ইমানি মা বোন। তুমি কাঁদো না কেন? মসজিদের কাতারে নামাজের পরে তুমি কাঁদছো না? নিজের জন্য কাঁদছো। আমার ছেলেটার শরীর খুব খারাপ, হসপিটালে ভর্তি, আল্লাহ আমার ছেলেটা আল্লাহ সুস্থ করে দাও। আমার দুলা ভাই খবর পেলাম নার্সিংহোমে ভর্তি হয়েছে, আল্লাহ তার শরীরটা তুমি ভালো করে দাও। এইটা যদি তুমি বেদনা ভরে যদি তুমি দোয়া চাইতে পারো, এই জায়গাটায় একটু ফিলিস্তিনের কথা বলো না, এই জায়গাটায় একটু প্যালেস্টাইনের কথা বলো না, যে জায়গায় মসজিদুল আকসা, কাবা বাইতুল্লাহর পরে মসজিদুল আকসা প্রতিষ্ঠিত হয়েছিল, এই মসজিদুল আকসাকে এর মর্যাদা অক্ষুণ্ণ রাখতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব। মসজিদুল আকসার উপরে তারা যদি বোমা বিস্ফোরণ চালায়, আপনি হাদিপুরে থাকেন তো কি হয়েছে, আপনি চুপ করে থাকবেন? এর তীব্র প্রতিবাদ দরকার রয়েছে। শুধু তীব্র প্রতিবাদ নয়, আল্লাহর কাছে নালিশ, সেই সাথে তাদের জন্য যদি হেদায়েত থাকে তো হেদায়েতের দোয়া, যদি তারা হেদায়েত না হয় বদদোয়া, ধ্বংসের জন্য চাইতে হবে, তোমার ইমানি দায়িত্ব। আজ কত শান্তিতে আমরা ঘুরছি, আর তাদের ইলেকট্রিক এই লোডশেডিং, ইলেকট্রিক কেটে দিয়েছে, তারা রাত দিন অন্ধকারের জীবনযাপন করছে, পানির লাইন বন্ধ করে দিয়েছে, হসপিটালগুলো তারা রুদ্ধ করে দিল, এমনভাবে বিস্ফোরণ করলো হসপিটাল অকেজো হলো। আপনার প্যালেস্টাইনে সেই সমস্ত শিশুগুলোকে নিয়ে একটু চেষ্টা চিকিৎসা করবে, ট্রিটমেন্টের জায়গা পাচ্ছে না। মুসলমান ঘরের ভাইরা শুনে রেখে দেন, এ নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমার কোন ইমানি ভাই যদি বিপদে পড়ে যায়, ইমানদার যদি বিপদে পড়ে যায়, তুমি চুপ করে থাকবে না। তোমার কাজ হলো ইমানি ভাইকে সামর্থ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী ওই ভাইটাকে বাঁচানোর দায়িত্ব তোমার। যদি না বাঁচাতে পারো, সেই শক্তি সামর্থ্য না থাকে, তাহলে তোমার কর্তব্য হলো রব্বে কারিমকে নালিশ করে দেওয়া, রব্বে কারিমকে বলে দেওয়া, আল্লাহ পাক ওই ব্যক্তিটি বিপদে পড়ে গেল, জালিমরা ওর উপরে অত্যাচার করলো, চোখের সামনে বাঁচাতে পারলাম না, আমি ইমানি ভাই হিসাবে ওই মাজলুমের জন্য আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ আমার দোয়াটা তুমি কবুল করে নাও, আমার নালিশটা তুমি কবুল করে নাও। চোখের সামনে এই দৃশ্য ভালো লাগে না, চোখের সামনে আমার এই দৃশ্য পছন্দ হয় না, আমার নবীর উম্মাদকে শেষ করে দিল, আমার নবীর উম্মাদকে তারা মেরে দিল। আল্লাহ আমি নালিশ করি, আমি একজন গুনাহগার, আমার নালিশটা তুমি কবুল করে নাও। এ নবীর উম্মাত উম্মাতিরা শুনে রাখো, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, তুমি যদি একজন ব্যক্তি তাদের জন্য তুমি যদি মাজলুমের হয়ে জালিমের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করে দাও, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যাবে, তোমার দোয়া কবুল হয়ে যাবে। তাহলে সেই মাজলুমের জন্য দোয়া চাইতে হবে, এই মাজলুমদের জন্য দোয়া চাইতে হবে।